Now I request you please him. Gupni part two to please come. Now I request Anisha Devobrata Roy to please come on the stage.
বাম allrounder development society for Namasudra সমাজের পক্ষ থেকে কৃতি পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করা হয়। দু হাজার চব্বিশ ইংরেজি বর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রথম বিভাগে উত্তীর্ণ মোট পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীকে উত্তরীয় মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। রবিবার ধলাই বিধানসভা কেন্দ্রের মহাদেবপুর পঞ্চানন শিব মন্দিরের সোসাইটির সভাপতি শ্যামবাবু রায়ের পৌরোহিত্যে অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিভিন্ন বক্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ধলাইয়ের প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী গিরীন্দ্র মল্লিক। তিনি বলেন, সমাজের শিক্ষার উন্নয়নে সবাইকে সচেষ্ট হতে হবে, বিশেষ করে মেয়েদের শিক্ষার দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ একটি ছেলে শিক্ষিত হলে একজন ব্যক্তি শিক্ষিত হবে, আর একটি মেয়ে শিক্ষিত হলে একটি পরিবার শিক্ষিত হবে। তাছাড়া বক্তব্য রাখেন কাছাড় জেলা বিজেপির সহসভাপতি অমিয় কান্তি দাস, অনুসূচিত জাতি পরিষদের চেয়ারম্যান ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, শিলচর তপশিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান আইনজীবী নিহার রঞ্জন দাস, নির্মল কান্তি রায়, প্রদীপ্ত দাস, দেবাশিস রায়, পরিতোষ দাস, বিশ্বজিৎ দাস, দিলীপ কুমার রায়, অমিয় রায় প্রমুখ।
মঞ্চে যারা বসে আছেন গুণীজনেরা, আমি আশা রাখবো যে এইরকম আগামীতে আজকে যাদেরকে সম্বোধিত করা হয়েছে তারাও এরকম একদিন এসে মঞ্চে বসবে এবং সামনে যারা থাকবে, বিদ্যার্থী যারা থাকবেন, গার্জিয়ান যারা থাকবেন, তাদের হাতে সেই সম্মানটুকু তুলে দেবে। আমরা জানি যে প্রতিটি আজকে যারা শিশু তাদেরকে বলা হয় যে আগামী দিনের ভবিষ্যৎ। তো আমরা কে জানি যে আজকে যারা এখানে যাদেরকে সম্বোধিত করা হয়েছে তাদের মধ্যে থেকে হয়তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হবেন। আমরা আশা করতেই পারি। এখানে আমরা দু চারজন বক্তা যারা নিজের বক্তব্য রেখেছেন, ওনারা ওনাদের বাল্যকালের স্মৃতি রোমন্থন করেছেন, বলেছেন তিনি কঠোর পরিশ্রমের মধ্যে গিয়ে আজকে এখানে উপনীত হয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখবো আজকে যিনি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি আছেন, মহোদয় আছেন, ওনার জীবন বৃত্তান্তের যদি আমরা আলোচনা করি, ভারতবর্ষের মাননীয় যিনি প্রধানমন্ত্রী আছেন ওনাদের যদি জীবন বৃত্তান্তের আলোচনা করি তাহলে দেখবো ওনারা অতি সাধারণ পরিবার থেকে আজকে ভারতবর্ষের মধ্যে দেশের নেতৃত্ব দিচ্ছে। শুধু ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বকে নেতৃত্ব দিচ্ছেন। শুধু দিচ্ছেন সে কথা নয়, আমরা দেখবো যে মাননীয় প্রধানমন্ত্রী যখন কথা বলেন তখন বলে থাকেন একশো চল্লিশ কোটি ভারতবাসীর কথা বলেন। শুধু বলেন না, যখন চিন্তা করেন তখন সমগ্র একশো চল্লিশ কোটি ভারতবাসীর কথা চিন্তা করেন। যার ফলস্বরূপ আমরা দেখি সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানোর পূর্ব পর্যন্ত কি করা যায়, এই শৌচালয় থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা পর্যন্ত সাধারণ মানুষের পরিবারের কথা যদি বলেন, পরিবারের সদস্য বলার সাথে সাথে দায়িত্ব বেড়ে যায়।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।